আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ আলার জন্য অতপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দুরুদ এবং সালাম বর্ষিত হোক সকলে বলি সল্লা আলহি ওয়াসাল্লাম আজকে আমাদের বিবাহ সিরিজ পর্ব নম্বর পনেরো আজকে আমরা আলোচনা করবো ওয়ালিমা সম্পর্কে যেটাকে আমাদের ভাষাই আমাদের গ্রামের ভাষায় বা বলা হয় বৌভাত ওয়ালিমা এটা করা হচ্ছে ওয়াজিব আল্লামা আলামা নাসির উদ্দিন আলবানীর তার বই আদাবুজ দিফাফ বা রাতের আদর্শ এই বইয়ের মাসালা নম্বর চব্বিশে ওয়ালিমা করাকে ওয়াজিব বলেছেন এছাড়াও আল্লাহ রসুল সাল্লা সাল্লামের একটি হাদিস উল্লেখ করা আছে শহীদ বুখারিতে হাদিস নম্বর পাঁচ হাজার একশো সাতষট্টি যে ওয়ালিমা করো একটি বকরি দিয়ে হলেও তারপর আদাবুজ এর চব্বিশ নম্বর মশালাই আলি রদেউল্লাহানহু যখন ফাতেমা রদি হাঁকে বিয়ের প্রস্তাব দেন তখন আল্লাহ রসুল বলেন বউয়ের জন্য কিন্তু অবশ্যই অলিমা হতে হবে এটা দিয়ে এবং বেশ কিছু দলিল দিয়ে আল্লাহ মানসির দিন আলম এটাকে ওয়াজিব বলেছেন ওয়ালিমা করাটা আসল সাল্লো সাল্লাম যখন জয়নাব রদেউল্লাহয়ান হাঁকে বিয়ে করেন তখন তিনি যত বড় অলিমা করেছেন এত বড় অলিমা তিনি অন্য কোনো স্ত্রীর বেলায় করেননি মিসকাত হাদিস নম্বর তিন হাজার দুইশো এগারো সেবুখারি হাদিস নম্বর পাঁচ হাজার একশো আটষট্টি এবং সোনান ইবনুমাজিয়া হাদিস নম্বর এক হাজার নয়শো আট আবুদাউদ হাদিস নম্বর তিন হাজার সাতশো তেতাল্লিশ এই হাদিসটি লক্ষ্য করুন আনাস রদুল্লাহ আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জয়নাব বিন্তু জাহাজ রদুল্লাহ আনহু এর বিয়েতে যত বড় আয়োজন অলিমা করেন আর অন্য কোনো স্ত্রীর বিয়েতে তা করেন নি এতে তিনি সাল্লাহ সাল্লাম এক বকরি দ্বারা ওয়ালিমা করেছেন তাহলে বোঝা গেল ওয়ালিমা আমাদের করতে হবে এটা হচ্ছে ওয়াজিব এরপর ওয়ালিমাতে দাওয়াত কাদেরকে দেবেন অলিমাকে দাওয়াত দিতে হবে গরিবদের এবং ধনীদেরকে দাওয়াত দিতে হবে তবে সৎ ব্যক্তিদের যদি আপনারা পড়েন মিসকাত হাদিস নাম্বার পাঁচ হাজার আঠারো সাইদ রাহ বর্ণিত তিনি রবি সাল্লামকে বলতে শুনেছেন তিনি বলেন মোমিন ব্যতীত অন্য কাউকে বন্ধু বানাবে না এবং তোমার খাদ্য আল্লাহ ভেরু লোক ছাড়া যেন কেউ না খায় এই হাদিসটি ত্রিমিজি দু হাজার তিনশো পঁচানব্বই অবদ চার হাজার আটশো বত্রিশ সে উল্লেখ করা আছে এবং এ অলিমার অনুষ্ঠানটা করতে হবে বছরের পর বা সহবাসের পর সেবুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার একশো ছেষট্টি আর অলিমার দাওয়াত যদি কেউ দেয় তাহলে অবশ্যই দাওয়াত গ্রহণ করতে হবে সেবুখারি পাঁচ হাজার একশো তেহাত্তর কেউ যদি অলিমার দাওয়াত দেয় তাহলে সে দাওয়াত গ্রহণ করতে হবে সেবুখাড়ি হাদিস নম্বর পাঁচ হাজার একশো সাতাত্তর এই হাদিসটি লক্ষ্য করুন আবু হুরারা রদুল্লাহ হতে বর্ণিত তিনি বলেন যে অলিমায় কেবল ধনীদেরকে দাওয়াত দেওয়া হয় এবং গরিবদেরকে দাওয়াত করা হয় না সে অলিমা সবচেয়ে কৃষ্ট। যে ব্যক্তি দাওয়াত কবুল করে না সে আল্লাহ তা রসুল সাল্লা সাল্লামের সঙ্গে অবাধ্যতা করে আমরা বুঝলাম বিয়েতে এই অলিমার ক্ষেত্রে দাওয়াত দিতে হবে ধনী গরিব উভয়কেই হুম শুধুমাত্র ধনীদেরকে যদি দাওয়াত দেওয়া হয় তাহলে আমাদের সমাজে দেখা যায় যে অভিভাবকের দৃষ্টি থাকে মানে উপহারের দিকে অথচ এই উপহার নেওয়া এটা হচ্ছে সোনাত না এটা সোনাদ বিরোধী কাজ উপহার গ্রহণ করা উপহার দেওয়া নেওয়া করা এগুলো হচ্ছে সোনাদ বিরোধী কাজ হুম তাই এই অলিমার ক্ষেত্রে দাওয়াত দিতে হবে উভয়কে ধনী গরিব সবাইকে দাওয়াত দিতে হবে আর এই উপহারের নামে যে অবসংস্কৃতি চলে হ্যাঁ হোটেল ব্যবসা যেটা চলে আর কি এটা করা যাবে না আমাদের সমাজে দেখা যায় যে অলিমার দাওয়াতে অলিমা করাটা তো তোয়াজিব কিন্তু এই দাওয়াতে আবার কি করে যে একটা টেবিল নিয়ে বসে গেল দিয়ে তখন কে কি উপহার দিল এগুলো কালেকশন করে এগুলো করা যাবে না হুম আর অলিমার ক্ষেত্রে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে পর্দার বিষয়টা আমাদের সমাজে অলিমার ক্ষেত্রে অনেকে দেখা যায় নারী পুরুষ একাকার হয়ে তাদেরকে খেতে দেওয়া হয় হুম কিন্তু এটা সঠিক না মেয়েদের জন্য আলাদা জায়গা হবে ছেলেদের জন্য আলাদা পর্দার বিধানটা যেন এখানে ঠিক থাকে এইভাবে অলিমা দাওয়াতের অনুষ্ঠানের ব্যবস্থা করতে হবে আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন বিবাহ সিরিজের প্রায় অলমোস্ট সবকিছু আলোচনা হয়ে গিয়েছে আজকে বিদায় নিচ্ছি পরবর্তীতে যদি আরো কোনো বিষয় থাকে তাহলে সেগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাক